বাবরি মসজিদের জন্য মাথায় ইট, মালদা থেকে বেলডাঙ্গায় পায়ে হেঁটে রওনা সমাজসেবী জিমিদার। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রামের সমাজসেবী জিমিদার ও তার ভাই মাথায় চারটি ইট নিয়ে বেলডাঙ্গায় নির্মীয়মান বাবরি মসজিদের উদ্দেশ্যে প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ পায়ে হেঁটে যাত্রা শুরু করেছেন। পেশায় পরিযায়ী শ্রমিক জিমিদার গুজরাটে কর্মরত থাকলেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তার জীবনের লক্ষ্য। বাবরি মসজিদ নির্মাণের খবর পেয়ে তিনি তড়িঘড়ি মালদায় ফিরে এসে আটই ডিসেম্বর যাত্রা শুরু করেন। তার বক্তব্য, মানুষের সেবা করাই আমার ধর্ম। নিজের হাতে একটি ইট পৌঁছে দিতে পারলে সেটাই বড় প্রাপ্তি। কনকনে ঠান্ডা ও দীর্ঘ পথ অতিক্রমে দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে চলেছেন দুই ভাই। তাদের মানবিক উদ্যোগে অনুপ্রাণিত হয়ে পথে বহু মানুষ জল, খাবার ও শুভেচ্ছা দিয়ে পাশে দাঁড়াচ্ছেন। এই যাত্রা শুধু হাঁটা নয়, ভালোবাসা, সম্প্রীতি ও মানবিকতার শক্তিশালী বার্তা বহন করছে। তাদের এই পথ চলা অনুপ্রাণিত করবে আরও শত মানুষকে।
আচ্ছা দাদা, কোথায় যাবেন আপনি?
আমি যাব বাবরি মসজিদ, মুর্শিদাবাদ বেলডাঙায়, যেখানে আগামী ছয় তারিখ ছয় ডিসেম্বরে উদ্বোধন করা গেছে, ওইখানে যাচ্ছি আমরা। আমি বাড়ি থেকে একাই বেরিয়েছিলাম, আর রাস্তায় ভাই মমিন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। দুজন ভাই এখন মিলেমিশে যাচ্ছি ইনশাআল্লাহ। ভাইয়ের মাথায় চারটা ইট রয়েছে। আমি যাও এখানে অল্প কিছুটা দান নিয়ে যাচ্ছি বাড়ি থেকে, পাশের মানুষগুলোও দিয়েছে, আর পকেটে যেটা আছে ওটা দিতে যাচ্ছি, ব্যাস এটাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি মথুরাপুর পাঠানপাড়া, থানা মানিকচক।
আচ্ছা, এখন কোথায় রয়েছেন আপনি?
এখন সাতটারিতে রয়েছে।
আচ্ছা, কতক্ষণ লাগবে যেতে ওখানে?
প্রায় আমাদের এখান থেকে সময় লাগবে কালকে, মানে চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে আর কি।
আচ্ছা, কী নিয়ে যাচ্ছেন ওখানে জন্য?
চারটা ইট আছে ভাই।
চারটা ইট। আর কিছু সাহায্য করবেন নাকি?
জি, টাকা পয়সা আছে কিছুটা। আর যাচ্ছি রাস্তায় অনেক ভাইগুলা দিয়ে দিচ্ছে যে ওইখানে আমার খুশি থেকে দিয়ে দিও, ওগুলা রয়েছে পকেটে, যাবো দেবো।
আচ্ছা, কত কিলোমিটার রয়েছে আপনাদের বাড়ি থেকে?
মোটামুটি একশো সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার হয়েছে,
আচ্ছা, এখন কোথায় অবধি, কত কিলোমিটার আসলেন?
প্রায় তিরিশ কিলোমিটার মতো এসেছি।
আর কতক্ষণ টাইম, কত কিলোমিটার লাগবে আর?
আর মোটামুটি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার আছে। আর এটা যাবো আরাম আরাম থেকে, যতটা যেতে পারি আল্লাহর রহমত থেকে।
আচ্ছা, হেঁটেই যাবেন নাকি?
হ্যাঁ, প্রায় হেঁটে হেঁটে যাওয়ারই মন আছে, বাকি যেখান অবধি আল্লাহ নিয়ে যায়। দরকার পড়লে গাড়িতে উঠবো, না ওঠার কোনো ব্যাপার না, উঠবো, কিন্তু বেশি ইচ্ছা যে এরকম হেঁটেই যাব।
আপনার নাম?
আমার নাম শেখ বাদশাহ।
আচ্ছা দাদা, কোথায় যাচ্ছেন আজকে?
আজকে মুর্শিদাবাদ বেরান্ডা যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে ওইখানে যাচ্ছি।
আচ্ছা, মাথায় কী রয়েছে আপনার?
চারটা ইট নিয়েছি বাড়ি থেকে।
সে একাই যাবেন নাকি?
একাই যাবো, একটু রাস্তায় একটা ভাই গাড়ি থেকে নামলো আমাকে দেখে, দু ভাই মিলে যাচ্ছি।
হুম। আচ্ছা, ওখানে কিছু সাহায্য করবেন না শুধু ইটই?
আর সাহায্য করবো আর ইটও দিব।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগবে যেতে আপনার?
দুদিন লেগে যাবে। আজকে ছটা বেরিয়েছি, কালকে ওইখানে দশটা নটার মধ্যে পৌঁছে যাব।
দশটা। আচ্ছা, মানে এখনও কোথায় রয়েছেন আপনি?
এখন তাড়াতাড়ি পার হলাম পঁচিশ তিরিশ কিলোমিটার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিমিদার মমিন।
ইস খাতুনের রিপোর্ট, Notun Poigam.